কম টাকার মধ্যে সব থেকে বেস্ট ডিটান প্যাক কোনটা, শুধুমাত্র গরমে না, সারাটা বছরের জন্যে। তো আসো আমার এই ভিডিওর মাধ্যমে জেনে নাও, আর প্লিজ লিঙ্কটাও কিন্তু নিয়ে নিও। তো hey guys, this is Anki, welcome back to my channel. Nykaa app থেকে আমি একটা ডিটান প্যাক অর্ডার করেছিলাম, আর হ্যাঁ তোমরাও জেনে নাও এটা কোন ডিটান প্যাক। তো যাই হোক, ঘরে আমি বসেছিলাম আর ডেলিভারি বয় চলে এসেছিলো। দেখো গাইস আজকে আমার কতগুলো টাকা খসে যাবে। তো যাই হোক, দেখো গাইস প্রোডাক্টটা চলে এসেছে। আমি নাইকা অ্যাপ থেকে আমার সব মেকআপ কিট বলো, ফেসিয়াল কিট, আমি অলওয়েজ সব কিছু এখান থেকে কিনি। এটা কিন্তু সব থেকে বেস্ট একটা ডিটান প্যাক। আর এই প্যাকটা ইউজ করার পরে কিন্তু তোমাদের অল বডির কিন্তু সব ট্যান রিমুভ হয়ে যাবে। শুধুমাত্র গরম করে না, সারাটা বছর তোমরা এটা ইউজ করতে পারবে একদম কম খরচে কিন্তু। আর এই প্যাকটা ইউজ করার পর তোমরা নিজেরাই তার ডিফারেন্সটা কিন্তু বুঝতে পারবে। যেহেতু ফুল বডি থেকে ট্যানটা রিমুভ হবেই, তার সাথে সাথে স্কিন খুব পরিমাণে কিন্তু গ্লো করবে, সিরিয়াসলি বলছি। আর হ্যাঁ, খুব ব্রাইটনেসও বাড়বে স্কিনের, মানে তাড়াতাড়ি খুব ফর্সা হয়ে যেতে পারবে তোমরা। আর এইটা কিন্তু সত্যি বলছি খুব কম দামে পেয়ে গেছি আমি। এটা 1550 টাকা ছিল, কিন্তু আমি অফারে পেয়েছি মানে 1395 টাকা। সিরিয়াসলি বলছি গাইস, 155 টাকা ছাড়। আর হ্যাঁ, এটা কিন্তু তুমি দেখতেই পাচ্ছ প্রায় 300 গ্রামের মতন থাকে। আর এটা হচ্ছে O3+ professional detan pack, সব থেকে বেস্ট একটা ডিটান প্যাক। তোমরা কিন্তু পার্লারে গিয়ে ইউজ না করে এটা কিন্তু বাড়িতে বসে ইউজ করতে পারো। পার্লারে ফেসিয়াল না করে ঘরে বসে কম বেশি ফেসিয়াল করে নাও। তো কেমন লাগলো কমেন্টে জানিও।